হাই শিক্ষার্থীরা, Ismail Tutorial Home পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পরবর্তী পর্বে চলে এসেছি 97 পৃষ্ঠার অঙ্ক নিয়ে। আমরা গত পর্বে জেনেছিলাম মুনাফা কি, মুনাফা সূত্রগুলো জেনেছিলাম। তো আজকে আমি ওটার ধারায় এই পরবর্তী অঙ্কগুলো তোমাদের মাঝে করে দিব। তো আমরা যাই, অঙ্কে চলে যাই। এখানে বলছে লিঙ্কন ব্যাংক থেকে বার্ষিক 6% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর এত টাকা দিল, আসল কত ছিল? তোমরা গত পর্বের অঙ্কে, গত পৃষ্ঠার অঙ্কে যদি আমি একটু দেখাই, এই অঙ্কটাতে বলেছিল যে এক বছর পর 30 টাকা মুনাফা দিল, মুনাফা বলেছিল। কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম। তোমরা দেখো বলছে এক বছর পর এত টাকা দিল, এটা কিন্তু বলেনি যে মুনাফা দিল, বলছে এক বছর পর এত টাকা দিল, তার মানে কি 1272 টাকা দিল। অর্থাৎ এখানে মুনাফা না, এটা মুনাফা সহ আসল দিয়েছে। তাহলে ওই অঙ্কটার চাইতে এই অঙ্কটা একটু কি ব্যতিক্রম। ওটা আমরা সরাসরি আসল দিয়ে সূত্র করেছিলাম, কিন্তু এই অঙ্কটা একটু ব্যতিক্রম এবং ইম্পর্টেন্ট অঙ্ক। তো কিভাবে করি দেখো, এটা যদি মুনাফা আসল হয় তাহলে আমরা কি করতে হবে, আসল চেয়েছে, তাহলে আমাদের অঙ্কটা ওভাবে হবে না, অন্যভাবে হবে। কিভাবে হবে আমি দেখাই। এখানে লিখবো যে মনে করি আসল 100 টাকা, ঠিক আছে, না ধরলে হতো, ধরলাম 100 টাকা। তাহলে লিখবো কত পার্সেন্ট, 6%, 6% হারে মুনাফা আসল, 6% হারে মুনাফা আসল। তাহলে 6% হারে মানে কি 100 টাকায়, ওটাই আমরা লিখেছি যে আসল 100 টাকা, লিখলে হবে না লিখলে হবে। তাহলে 6% হারে মুনাফা আসল, তাহলে কি হবে 100 যোগ 6 টাকা, কারণ 100 টাকা আসল আর 6 টাকা মুনাফা, তাহলে মুনাফা আসল হবে কত, 106 টাকা। ঠিক আছে, এখানে চেয়েছে কি আসল, তাহলে আমরা এখানে কি করব, আমরা ঐকিক নিয়ম অঙ্কটা করবো। যে ধরো যে মুনাফা আসল 106 টাকা, তাহলে আসল কয় টাকা, 100 টাকা। কারণ আমরা যেটা উত্তর চাই সেটা কোন পাশে রাখি, সবসময় ডান পাশে রাখি। তাহলে এখানে লিখবো যে মুনাফা আসল কত টাকা, 106 টাকা হলে আসল কত, 100 টাকা না, এই যে 100 টাকা। অতএব মুনাফা আসল 1 টাকা হলে অবশ্যই কম হবে, তাই ভাগ হবে। অতএব মুনাফা আসল কত টাকা, এই যে 1272 টাকা।
হলে আসল 100 গুণিত 1272 বাই 106। তাহলে এটা আমরা কাটাকাটি করি, তা আমরা সরাসরি কি করব, 106 দিয়ে এটাকে ভাগ করি। তাহলে ভাগ করে যেটা পাবো সে ভাগফলটা এখানে বসবে। তাহলে 106 1200 কত 72। তাহলে এখানে 3 ঘর আছে, এখানে 3 ঘর নিব। তাহলে 106 কত হবে 106, 7 থেকে 6 বাদ দিলে 1, আর এই 2 নামবে, আর এই যে 2, একে যদি 2 দিয়ে গুণ করি তাহলে 6 দুগুণে কত হয় 12, 0 7 2 বলে 0, হাতে রেখে 12 বসে যাবে, 2 1 2। তাহলে ভাগফল কত পেলাম 12। তাহলে এখানে 106কে 6 আর এখানে হবে 12। তাহলে আমরা এখানে পাইলাম কত, 12কে যদি 100 দিয়ে গুণ করি তাহলে কত হয় 1200 টাকা। তাহলে আসল কত টাকা, তাহলে অতএব আসল 1200 টাকা, এটাই হচ্ছে উত্তর। তাহলে তোমার এই 96 পৃষ্ঠার এই অঙ্ক বা এই অঙ্ক আর এই অঙ্কটা একটু আলাদা, বুঝেছ? তো আমি গত পর্বে যে অঙ্ক করেছিলাম, এই যে এখানে দেওয়া আছে অঙ্কটা, তোমরাকে একটু দিলাম, এই যে এই অঙ্কটা আর এই অঙ্কটা একটু ব্যতিক্রম, বুঝেছ? তাহলে আশা করি তোমরা বুঝেছো। তারপরে কোনো ডাউট হলে তোমরা কমেন্ট আমাকে জানাতে পারো। এরপরে আমরা চলে আসি এই 2 নম্বর অঙ্কে। এই অঙ্কটা তোমার এই যে এই পৃষ্ঠার এই অঙ্কের মতো বা এই অঙ্কের মতো, ঠিক আছে? যে বলেছে এখানে যে পূজা ব্যাংক থেকে বার্ষিক 12% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে 1 বছর পর 1600 টাকা মুনাফা দিল। এটা কিন্তু মুনাফার কথা বলেছে, আর এটা তো মুনাফা বলেনি, এটা 1 বছর পর এত টাকা দিল, মানে মুনাফা আসল দিয়েছিল, তাহলে এটা মুনাফা দিল, তাহলে আসল কত? তাহলে এটা সিম্পল, তাহলে আমরা আসলের সূত্র দিয়ে করে নিব। তাহলে আমরা এখানে কি করলাম, আগে লিখে নিলাম যে এখানে মুনাফা দেওয়া আছে তোমার 1680 টাকা, সময় 1 বছর, মুনাফার হার হচ্ছে 12%, আর আসল আমাদের চেয়েছে। তাহলে লিখি যে আমরা জানি আসল সমান কি, উপরে মুনাফা গুণিত 100 আর নিচে মুনাফার হার গুণিত সময়। তাহলে মুনাফা হচ্ছে 1680 টাকা গুণিত 100, মুনাফার হার হচ্ছে 12%, সময় কত 1 বছর। তাহলে আমরা যদি এই 12 দিয়ে 1680কে ভাগ করি, তো ভাগফল কি পাই দেখি, 12।
তাহলে 12 একে 12, 4 8, 4 বরং কত 48, আর এই শূন্যটা থাকলো এখানে, এই শূন্যটা এখানে চলে আসবে, অর্থাৎ এখানে 140। তাহলে 140কে যদি 100 দিয়ে গুণ করি তাহলে হবে এই 14, একের সাথে যা গুণ করি তাই হয় 14 একে 14, আর এখানে 3টা শূন্য, এত টাকা। তাহলে আসল কত টাকা? 1400 টাকা। আশা করি তোমরা সকলে বুঝেছ। এবার দেখো 3 নম্বর অঙ্ক। তো এর আগে যতগুলো অঙ্ক করলাম সবগুলো সময় ছিল কত? 1 বছর, কিন্তু এবার এসছে দেখো 3 বছর। যে তনিমা ব্যাংক থেকে 3 বছরের জন্য 2000 টাকা ঋণ নিলেন, বার্ষিক মুনাফার হার 6%, 3 বছর পর তাকে কত টাকা মুনাফা দিতে হবে? 3 বছর পর, এর আগে ছিল কিন্তু 1 বছর, এবার বলছে 3 বছর পর কত মুনাফা দিতে হবে, মুনাফা চেয়েছে আমাদের, ঠিক আছে। তাহলে এখানে তোমরা বুঝতে পারছো যে সময় কত দেওয়া আছে 3 বছর, আর এত টাকা ঋণ নিলেন। আমি তো প্রথমে বলেছি যে টাকাটা ঋণ নেয় ব্যাংকে জমা দেয় বা বিনিয়োগ করে সেটা হচ্ছে আসল। তাহলে আসল এটা, আর মুনাফার হার কত? 6%, সিম্পল। তাহলে কি বের করতে হবে আমাদের? মুনাফা বের করতে হবে। তাহলে আমরা আগে কথাগুলো লিখে নিই, এখানে যা যা দেওয়া আছে সে কথাগুলো আমরা লিখে নিব। যে এখানে আসল দেওয়া আছে 2000 টাকা, 2000 টাকা, সময় কয় বছর? 3 বছর, মুনাফার হার 12%, আর আমাদের কি বের করতে হবে? মুনাফা বের করতে হবে। তাহলে মুনাফা হট, আমরা জানি কি যে মুনাফা সমান সূত্র কি, উপরে আসল গুণিত মুনাফার হার গুণিত সময়, আর নিচে হবে 100। এই অঙ্কগুলো কিন্তু ঐকিক নিয়মে করা যায়, ঠিক আছে। তাহলে আমরা মানগুলো বসিয়ে দিই। আসল কত? 2000 টাকা, তাহলে 2000, মুনাফার হচ্ছে 12, সময় হচ্ছে 3 বছর, নিচে 100। তাহলে 100 দিয়ে যদি 2000কে ভাগ করি কাটাই তাহলে কত হবে? 20। তাহলে আমরা এখন গুণ করি, 3-এর সাথে 12 গুণ করলে কত হয়? 3 12 36, 36-এর সাথে যদি 20 গুণ করি তাহলে 36 দুগুণা হয় 72 আর 0। আমাদের তো গুণ করে দেখাই, 3 12 36, 36-এর সাথে যদি আমরা গুণ করি তাহলে কত? 6 দুগুণা 12, হাত থেকে 1, 3 দুগুণা 6, 7 আর 0, তাহলে কত হলো? 720।
টাকা। তাহলে মুনাফা কত? 720 টাকা। এটা হচ্ছে আমাদের উত্তর। পরবর্তী অঙ্ক তোমরা দেখো, মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কটা বেশিরভাগ পরীক্ষায় দেয়, ইম্পর্টেন্ট একটা অঙ্ক। বলছে শ্যামল চাকমা একটি ব্যাংক থেকে 4500 টাকা ঋণ নিলেন। বার্ষিক 8% মুনাফা আসলের উপর ধার্য করা হলো। বার্ষিক 8% মুনাফা আসলের ওপর ধার্য করা হলো, অর্থাৎ এটার ওপর 8% হারে কি মুনাফা দিতে হবে। ঠিক আছে, এখন হচ্ছে 10 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। তাহলে ব্যাংক থেকে ঋণ নিয়েছে কত? 4500 টাকা, মানে এটা আসল। তাহলে ব্যাংক থেকে যদি তুমি ঋণ নাও তাহলে তোমাকে ব্যাংক একটা নির্দিষ্ট হারে মুনাফা দিতে হবে না, সে মুনাফা দিতে হবে 8%। কত বছর দিতে হবে? 10 বছর দিতে হবে। তাহলে 10 বছর পর যখন তুমি দিতে যাবে টাকাটা, শুধু কি তোমাকে মুনাফা লাগবে নাকি আসলও লাগবে? আসলও লাগবে না, তো মুনাফার সাথে আসলটাও দিতে হবে, অর্থাৎ তোমাকে মুনাফা আসল একসাথে দিতে হবে। তাহলে আসল তো আমরা জানি যে 4500 টাকা দিতেই হবে, আর 10 বছর পর মুনাফা কত দিতে হবে সেটা আমরা জানি না। তাহলে আমরা কি করব, আগে 10 বছরের মুনাফা কত টাকা সেটা আমরা বের করে নেব, তারপর আসলের সাথে মুনাফা যোগ করে দিলে 10 বছর পর কত টাকা দিতে হবে সেটা পেয়ে যাব। তাহলে চলো আমরা করি। তাহলে এখানে আসল কত? 4500 টাকা, এটা 3-এর 1 নাম্বার। আর সময় 10 বছর, ঠিক আছে, সময় 10 বছর, মুনাফার হার 8%। তাহলে আমরা জানি আমাদের কি দরকার? মুনাফা। তাহলে মুনাফা সমান কি? আসল গুণিত মুনাফার হার গুণিত সময় বাই 100। তাহলে এখন মান বসাই, তাহলে আসল কত? 4500, মুনাফার হার হচ্ছে 8, আর সময় হচ্ছে 10 বছর, ভাগ হচ্ছে 100। তাহলে আমরা এই 100 থেকে কাটিয়ে দেবো সরাসরি, আমরা কী পাবো? 45 পাবো। তাহলে আমরা গুণ করি এখানে 45কে যদি আমরা 8 দিয়ে গুণ করি তাহলে কত হবে? 5 8 40, হাতে থাকে কত? 4, 4 8 32, 36, 32 আর 4 36। তাহলে আবার যদি 10 দিয়ে গুণ করি তাহলে কত হবে? তাহলে একটু শূন্য বেরিয়ে যাবে, 3600 টাকা। তাহলে মুনাফা পেলাম কত টাকা? 3600 টাকা। কিন্তু এখানে বলেছে কি 10 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। যদি বলতো যে কত টাকা মুনাফা দিতে হবে তাহলে আমাদের অঙ্ক এটা কিন্তু হয়ে গেছিলো, কিন্তু বলছে 10 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে, অর্থাৎ এই টাকাটা আর এই টাকাটা আমাদের একসাথে দিতে হবে। তাহলে কি লিখবো এখানে যে 10 বছর পর মোট পরিশোধ করতে হবে। তাহলে কি লিখব, ওই যে 4500 টাকা, 4500 যোগ 3600 টাকা সমান সমান কত হবে, 0, এই শূন্যের সাথে শূন্য যোগ করলে 0, 6 আর 5 11 1, হাতে 1, তাহলে 3 আর 1 4 8, অর্থাৎ 8100 টাকা। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা হচ্ছে 1 নম্বরের অ্যান্সার পেলাম। এখন 2 নম্বরে কি বলছে যে কত বছর পর মোট মুনাফার পরিমাণ এত টাকা হবে, কত বছর পর মোট মুনাফার পরিমাণ এত হবে। তো আমরা এখানে দেখো 2 1 কি পেলাম যে এটা কয় বছরের মুনাফা পেয়েছি আমরা, এটা পেয়েছি 10 বছরের মুনাফা না, এই যে 10 বছরের মুনাফা পেয়েছি। তাহলে 10 বছরের মুনাফা যদি এত টাকা হয়, অর্থাৎ বা এত টাকা মুনাফা যদি 10 বছরে হয়, তাহলে এই মুনাফাটা কত বছরে হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখি এক হতে পাই 3600 টাকা মুনাফা হয় কত বছরে, 10 বছরে না, তাহলে এখানে 10 বছরে, তাহলে 3600 টাকা মুনাফা হয় 10 বছরে, অতএব 1 টাকা মুনাফা হয়, কম সময় লাগবে, তাহলে এটা কি করব, ভাগ করব। অতএব এই যে 2520 টাকা কত বছর হবে সেটা আমাদের নির্ণয় করতে বলেছে। তাহলে 2520 টাকা মুনাফা হয়, তাহলে বেশি হবে, তাহলে উপরে যাবে 2520 আর নিচে হচ্ছে 3600। তাহলে আমরা সহজ সুবিধার্থে 0 0 কাটিয়ে দেব। ঠিক আছে, এখন এটা দা এটাকে কি করব, ভাগ করব। তাহলে ভাগ করি আমরা, যেহেতু এটা কাটাকাটি তাই আমরা ভাগগুলো এমনি অন্য জায়গায় করে ওখানে বসাবো। তাহলে 36কে কত দিয়ে গুণ করলে আমরা এটা পাবো, কারণ 2 ঘর নিলে ছড়ে যাবে, 3 ঘর নিতে হবে। তাহলে আমরা 36কে কত দিয়ে গুণ করলে এটা পাবো। তাহলে যদি আমরা 7 দিয়ে গুণ করলে হয়ে যাবে, দেখো 6 7 42, হাতে কত 4, 3 7 21 আর 4 25, তাহলে কত 7। তাহলে 36 যদি এটা ভাগ করি তাহলে হবে 7, তাহলে সমান সমান 7 বছর। তাহলে আমাদের 2500 টাকা পরিশোধ করতে কত সময় লাগবে, 7 বছর লাগবে।